প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর মান নির্ণয়ের অঙ্কগুলি সূত্র ছাড়া কিভাবে করা যায় সেটাই দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। 8 নম্বরে কি আছে? দেওয়া আছে a minus 1 by a সমান m। এখানে কি দেখতেছি? এর উপরে পাওয়ার কত? 4। সব সময় চোখ থাকবে প্রথম পদের দিকে, যে কোনো কিছুর, যে কোনো রাশির প্রথম পদের দিকে চোখ থাকবে। প্রথম পদে যা আছে সেটা বানাবো, বাকিগুলি এমনিতেই আসবে। কি আছে? এ পাওয়ার 4। প্রথম বর্গ করলে কি পাবো? এ স্কোয়ার। তাহলে আমরা প্রথমে কি করব? বর্গ করব। বর্গ করলে কি পাবো? এ স্কোয়ার পাবো, এম স্কোয়ার। উভয় পক্ষকে বর্গ করে, বা এটাকে এখন আমরা কি লিখবো? উপরে দুই দ্বারা, এটা একটা পরিবার, a minus 1 by a whole square, এটা একটা পরিবার। এই পরিবারের মধ্যে সদস্যগুলোর মধ্যে যতভাবে সম্পর্ক তৈরি করা যায় ততগুলো সম্পর্ক আমরা তৈরি করব। উপরে দুই দ্বারা বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক। একটা হলো নেশা, নিজের সাথে সম্পর্ক, নিজের সাথে সম্পর্ক, দুইজনের মধ্যে সম্পর্ক। তাহলে দুইটা এর মধ্যে সম্পর্ক কত? এ স্কোয়ার, এ স্কোয়ার। এটা হলো নেশা। এটা কি? নেশা, অর্থাৎ নিজের সাথে সম্পর্ক। কয়জনের মধ্যে সম্পর্ক? উপরে যেহেতু দুই, দুইজনের মধ্যে সম্পর্ক, দুইটা এর মধ্যে সম্পর্ক মানে a into a, a square. এই মাঝে মাইনাস, তাইলে হবে মাইনাস। পেশা, পরের মধ্যে সম্পর্ক, এর সাথে আর ওয়ান বাই এর সাথে সম্পর্ক। কয়জনের মধ্যে সম্পর্ক? দুইজনের মধ্যে সম্পর্ক। এটা হলো পেশা। পেশা মানে পরের সাথে সম্পর্ক, এ আর ওয়ান বাই এ পরের সাথে সম্পর্ক। তাহলে পেশা কয়জনের মধ্যে সম্পর্ক? দুই, দুইজনের মধ্যে সম্পর্ক, টু ইন্টু পেশা, এর সাথে ওয়ান বাই এর সম্পর্ক, অর্থাৎ পরের সাথে সম্পর্ক, প্লাস এরপরে আবার কি? নেশা, মানে নিজের সাথে সম্পর্ক, ওয়ান বাই এর সাথে ওয়ান বাই এর সম্পর্ক, ওয়ান বাই এ স্কোয়ার, অর্থাৎ দুইজনের মধ্যে সম্পর্ক, ওয়ান বাই এ স্কোয়ার সমান কত? M square.
বা এ স্কোয়ার মাইনাস এই এ কাটাকাটি গেলে 2 plus 1 by A square সমান এম স্কোয়ার, বা A square plus 1 by A square সমান এম স্কোয়ার প্লাস 2। এবার কি লাগবো? 4। তাহলে এ স্কোয়ারকে আবার স্কোয়ার করলে কত হয়? 2 দুগুণে 4। তাহলে আমরা কি করব? আবার বর্গ করব। বর্গ করলে এক পক্ষকে করবা আর এক পক্ষকে করবা না, তা হবে না, তা হবে না। বর্গ করলে উভয় পক্ষকেই করতে হবে। এবার আবার কি কি দেখতেছি? এই একটা পরিবার, এই পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক, যত ধরনের সম্পর্ক তৈরি করা যায়, কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে। তাহলে এ স্কোয়ারের সাথে এ স্কোয়ারের সম্পর্ক এ স্কোয়ার হোল স্কোয়ার, এটা কি? এটা কি? নেশা, অর্থাৎ নিজের সাথে সম্পর্ক। তাহলে A square whole square plus এবার পেশা, পেশা অন্যের সাথে সম্পর্ক, পরের সাথে সম্পর্ক, পরের সাথে সম্পর্ক, কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে। এই যে দুইজনের মধ্যে সম্পর্ক, এটা কি? পেশা, 2 into A square into 1 by A square plus আবার কি? নেশা, নেশা হলো নিজের সাথে সম্পর্ক, এটা কি? পেশা, পরের সাথে সম্পর্ক, A square into 1 by A square সমান 1 by A square whole square, এটা কি আবার? নেশা, নিজের সাথে সম্পর্ক। হ্যাঁ, এই পাশেও কি ঠিক নেশা, পেশা, এম স্কোয়ারের সাথে এম স্কোয়ারের সম্পর্ক, এই দুই দ্বারা বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক। এম স্কোয়ারের সাথে এম স্কোয়ার নেশা, এটা হলো এম স্কোয়ার হোল স্কোয়ার, যেটা নেশা অর্থাৎ নিজের সাথে সম্পর্ক, প্লাস পেশা, পেশা মানে কি? পরের সাথে সম্পর্ক, এম স্কোয়ারের সাথে টু এর সম্পর্ক, এই দুই দ্বারা বোঝায় কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে। তাহলে কত? 2 into M square into 2। এরপরে আবার কি? পেশা, পরে নিজের নেশা, নিজের সাথে সম্পর্ক, অর্থাৎ 2 ইন্টু 2, 2 স্কোয়ার।
plus two square. তাহলে আমরা কি পেলাম? এ পাওয়ার ফোর প্লাস এইটার এটা কাটা যায় two plus one by a power four equal to m power four plus দুই ইন্টু দুই হলো চার এম স্কোয়ার প্লাস ফোর, বা a power four plus one by a power four সমান m power four plus four m square plus four, এই প্লাস টু এই পাশে নিলে মাইনাস টু, সুতরাং a power four plus one by a power four সমান m power four plus four m square plus চারের থেকে দুই গেলে দুই। প্রমাণিত, প্রমাণিত। এবার আমরা পরেরটা দেখি, 10 নম্বরটা কি আছে? দেওয়া আছে m plus one by m সমান টু, এখানে কি আছে ফোর, একবার বর্গ করলে স্কোয়ার পাবো, আরেকবার বর্গ করলে ফোর পাবো, বা m plus one by m whole square সমান টু স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে কি দুইজনের উপরে দুই দ্বারা বোঝায় দুইজনের মধ্যে সম্পর্ক, নিজেদের মধ্যে সম্পর্ক এবং পরের সাথে সম্পর্ক, নিজেদের মধ্যে সম্পর্ক, দুইজনের মধ্যে সম্পর্ক, এটা হলো এম স্কোয়ার কি নেশা, নেশা নিজেদের সাথে সম্পর্ক, m into m, m square plus অন্যের সাথে সম্পর্ক m into one by m, কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, এটা হলো পেশা, পরের সাথে সম্পর্ক two into m into one by m plus আবার কি নেশা, নিজের সাথে সম্পর্ক, এটা কত আসে one by m whole square, তাহলে কত one by m whole square সমান কত দুই দোকানে চার, বা এটা এটা কাটাকাটি m square plus two equal to one by m square, sorry m square plus two plus one by m square সমান ফোর।
বা m square plus one by m square সমান ফোর মাইনাস টু, বা m square plus one by m square সমান টু। এবার কি লাগবো? পাওয়ার ফোর লাগবো। এ স্কোয়ার আরেকবার স্কোয়ার করলে কি হয়? দুই দুগুণে চার। তাহলে কি করব? আরেকবার বর্গ করব, হোল স্কোয়ার সমান টু স্কোয়ার। বা আবার ওই একই, এই নেশা নিজের সাথে সম্পর্ক, অর্থাৎ এটার উপরে পাওয়ারটা প্রথমটার উপরে পাওয়ার দিয়ে দিবে যখন নিজের সাথে সম্পর্ক বুঝাবে তখন, প্লাস পেশা পরের সাথে সম্পর্ক, পাওয়ার ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা, এটা হলো পরের সাথে সম্পর্ক বুঝায়, টু দ্বারা বুঝায় দুইজনের মধ্যে সম্পর্ক, প্লাস আবার নেশা নিজের সাথে সম্পর্ক, এই এটার উপরে পাওয়ার দিয়ে দিবে যখন নিজের সাথে সম্পর্ক বুঝাবে তখন, ইকুয়াল কত? ফোর। বা m power four plus m square m square কাটা two plus one by m power four সমান ফোর, বা m power four plus one by m power four সমান ফোর মাইনাস টু। সুতরাং m power four plus one by m power four সমান কত? টু। প্রমাণিত, প্রমাণিত। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।